চলো বলুন।
একচল্লিশতম বর্ষ ভিয়ানা স্পোর্টিং ক্লাব। প্রত্যেক বছর আপনারা জানেন যে ভিয়ানা স্পোর্টিং ক্লাব আমাদের উত- মানে আমাদের আটত্রিশ নম্বর ওয়ার্ড তথা উত্তর কলকাতার অন্যতম সেরা একটি সরস্বতী পুজো। এবং এটা আমরা বলি না, এটা আমাদের অঞ্চলের লোকজন বা আমাদের উত্তর কলকাতা জেলার লোকজন বলে যে এই এত বড় সরস্বতী পুজো, এত বিশাল আকারের সরস্বতী পুজো আমাদের বোধহয় নর্থ কলকাতাতে দু একটা হাতে গোনা হয়, তার মধ্যে ভিয়ানা স্পোর্টিং ক্লাব অন্যতম। আমরা এই সরস্বতী পুজো ছাড়া সরস্বতী পুজোর সাথে সাথে বিভিন্নভাবে বিভিন্ন চেষ্টা করি অঞ্চলের সমস্ত দুস্থ গরিব মানুষ যারা আছেন, যারা পি- সমাজে পিছিয়ে পড়া মানুষ, গরিব মানুষ না, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের পাশে থাকা, বিভিন্ন রকমভাবে পাশে থাকার এবং সারা বছর ধরে বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে, যেমন রক্তদান থেকে শুরু করে উম, পুজোর আগে বস্ত্র বিতরণ থেকে শুরু করে বা শীতকালে উম, শীতবস্ত্র বিতরণ, এই ধরনের বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্যে আমরা থাকার চেষ্টা করি। এবং চেষ্টা করি যে সারা বছর মানুষের উপকারে, মানুষের কাজে যে একটা ক্লাবের যেটা আ, নৈ- নৈতিক দায়িত্ব, কর্তব্য, সেই কর্তব্যটা পালন করার আমরা চেষ্টা করি। এবং আমরা আশা করি যে এই যে সরস্বতী পুজো, একচল্লিশতম বর্ষের যে সরস্বতী পুজো আমাদের, এটা আ- আ- প্রত্যেকের ভালো লাগবে, আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। এবং আমাদের আপনাদের চ্যানেলের মাধ্যমে যে যে মানুষদের কাছে যারা আসতে পারবেন না শারীরিকভাবে, তাদের প্রত্যেকের কাছে পৌঁছানোর চেষ্টা করব এবং তাদের যারা আনন্দ পান তা- তার চেষ্টা করব।
আপনার নাম পরিচয়?
প্রিয়ঙ্ক পাণ্ডে, সাধারণ সম্পাদক, ভিয়ানা স্পোর্টিং ক্লাব।